Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিন আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো পল্লী বিদ্যুতের নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট হয়েছে, কতটা পোস্ট হয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন। তো চলুন দেখি, পল্লী বিদ্যুতে বড় নিয়োগ, দুই পদে নেবে 2150 জন। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতাধীন পল্লী বিদ্যুৎ সমিতিগুলোয় শূন্য পদে লোকবল নিয়োগ দেওয়া হবে। নিয়োগ প্রদান বা প্যানেল তৈরির নিমিত্তে কিন্তু লোকবল নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশের স্থায়ী বাসিন্দা বা নাগরিকদের কাছ থেকে কিন্তু অনলাইনে আবেদন করা আহ্বান করা হয়েছে। পল্লী বিদ্যুতের দুইটি পদে মোট 2150 জনকে নিয়োগে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে পদগুলোর যোগ্যতা পূরণ সাপেক্ষে যোগ দিতে পারবেন যে কেউ। অনলাইনে পদগুলোর জন্য আবেদন শুরু হবে 20 মার্চ 2025 তারিখে। আগ্রহীরা আবেদন করতে পারবেন। পদের নাম ও পদের সংখ্যা: বিলিং সহকারী অনপ্রবেশন, পদের সংখ্যা 690 জন। চাকরির ধরন স্থায়ী। আবেদনের শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পরীক্ষায় জিপিএ 5-এর মধ্যে 3 সহ উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান সহ কম্পিউটার ও দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনায় অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম 10 এবং ইংরেজিতে প্রতি মিনিটে 30টি শব্দ কম্পিউটারে টাইপ করতে সক্ষম হতে হবে। বেতন স্কেল: পল্লী বিদ্যুৎ সমিতির বেতন কাঠামো 2016 অনুযায়ী নির্ধারিত হবে বেতন। অনপ্রবেশনকালীন নির্ধারিত বেতন হবে 18,300 টাকা। তৎসহ বিধি অনুযায়ী অন্যান্য ভাতাও মিলবে। অনপ্রবেশন মেয়াদান্তে সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে প্রবেশ বেতন কাঠামো 2016 অনুযায়ী 19,220 টাকা বেতন স্কেলে নির্ধারিত হবে মাসিক বেতন। এর পরের পদ মিটার রিডার কাম মেসেঞ্জার, পদের সংখ্যা 1460 জন। চাকরির ধরন চুক্তিভিত্তিক। শিক্ষাগত যোগ্যতা: প্রার্থীকে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর অবশ্যই যোগ, বিয়োগ, গুণ ও ভাগ করার দক্ষতা থাকতে হবে এবং হাতের লেখা সুন্দর হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত এবং উত্তম চরিত্রে এবং সুন্দর ও সুঠাম দেহের অধিকারী সহ ভালো ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে।
গ্রামগঞ্জে প্রত্যন্ত এলাকায় গিয়ে মিটার রিডিং গ্রহণ এবং বিল বিতরণের মানসিকতা থাকতে হবে এবং পবিসের লক্ষ্য ও কর্মসূচি সম্পর্কে গ্রাহককে অবহিত করতে হবে। বাইসাইকেল চালনায় পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। তো ভিউয়ার্স, প্রার্থীকে কিন্তু যোগদানের সময় নিরাপত্তা জামানত হিসেবে 10,000 টাকা সামর্থ্য এটা জমা প্রদান করার সামর্থ্য থাকতে হবে। বেতন থাকবে কিন্তু 14,000 টাকা। এছাড়া আরও অন্যান্য ভাতাদি প্রাপ্য হবেন। আবেদন শুরু হয়েছে 20শে মে, চলবে জুন মাস পর্যন্ত। আবেদন ফি প্রথম পদের জন্য 112 টাকা, 2 নম্বর পদের জন্য অনলাইন ফি সহ কিন্তু 56 টাকা। 72 ঘন্টার মধ্যেই জমা দিতে হবে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন এবং সকল জেলা থেকে কিন্তু আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় 2রা জুন, আর মাত্র কিছুদিন সময় রয়েছে। যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা করে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো পর্যন্তই। আসসালামু আলাইকুম।